ঝিনাইদহে ট্রলির ধাক্কায় আদনান নামের এক শিশু নিহত হয়েছে। শুক্রবার সকাল দশটার দিকে উদয়পুর নামক এলাকায় কলাহাটের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত আদনান সদর উপজেলার পাগলাকানাই ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের মোহাম্মদ শিমুল হোসেনের ছেলে। সে ছিল স্থানীয় একটি মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত দুই দিন আগে নিহত আদনান ঈদের ছুটিতে নানি বাড়ি উদয়পুরে বেড়াতে আসেন এবং আজ সকালে সে জাম খাওয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছানোর পরপরই পিছন দিক থেকে আসা একটি ট্রলি তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই শিশুটি মারা যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, নিহত আদনান দুই দিন আগেই নানি বাড়িতে বেড়াতে আসে এবং আজ সকালে সে কানে ইয়ারফোন নিয়ে কিছু একটা শুনতে শুনতে জাম খাওয়ার জন্য যায়। এ সময় পিছন থেকে আসা একটি ট্রলি হর্ন বাজালে সে শুনতে পায় না। এ সময় ট্রলিটি পিছন থেকে তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ ঘটনায় কোনো মামলাও হয়নি।